নমস্কার, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন ইস্ট বেঙ্গল এবং মোহনবাগানের প্রাক্তন মিডফিল্ডার মেহতাব হোসেন। আহ, শুধু ইস্ট বেঙ্গল মোহনবাগান নয়, জাতীয় দলের জার্সিতেও দীর্ঘদিন তিনি খেলেছেন। মেহতাব দা, আজকে সুপার কাপে গ্রুপ পর্যায়ের ডার্বি ছিল এবং ইস্ট বেঙ্গলের জন্য ম্যাচটা যথেষ্ট ভালো ইস্ট বেঙ্গলের দিক থেকে, কারণ ড্র করলেই তারা চলে যেত পরবর্তী রাউন্ডে। অপরদিকে মোহনবাগান কিন্তু জিততে হতো। আজকে কোথায় ফ্লপ করলো মোহনবাগানের অ্যাটাকিং লাইন?
দেখো, কম্বিনেশন মিডফিল্ড প্লাস ডিফেন্স অনেক গ্যাপ ছিল। তারপরে ম্যাকলারেন মাঝখানে একা পড়ে যাচ্ছিল, চারজন মানে দুজন ডিফেন্সার ডিফেন্ডার একজন, তারপরে কোনো ক্রিয়েশন নেই বা ডান দিক বা দিক দিয়ে কোনো ক্রস নেই, যে ম্যাকলারেন স্বাভাবিক মানে সচল আহ, যেটা ও বলকে অ্যাটাক করে সেখানে কোনো ক্রস আসেনি, না মনবীর না লিস্টন, ঠিক আছে। এদিক দিয়ে যেই স্ট্র্যাটেজি অস্কার ব্রুজো করেছিল সেতে সাকসেস, সেটাই সাকসেস হয়েছে বলে কিন্তু কোনো আহ, কোনো ক্রিয়েট করতে পারেনি খুব একটা। আরো বেটার করা উচিত ছিল, আ- আরো এমার্জেন্সি দেখানো উচিত ছিল মোহনবাগানের প্লেয়ারদের, কেন এটাই do do and die match না, তো সেইগুলো সেইগুলো কিন্তু দেখতে পাইনি,
একেবারেই আমার আমার এই জায়গাতেই প্রশ্ন। হ্যাঁ, একেবারেই, এবং আমার এই জায়গাতেই প্রশ্ন যেখানে তোমার do and die, একেবারেই আমার প্রশ্ন ঠিক এই জায়গাতেই, যেখানে তোমার do and die match, যেখানে তোমার তিন পয়েন্ট ছাড়া কোনো কথা নেই।
সেইগুলো দেখতে পাইনি। এটা জার্সি pant ধুতে হবে এটা। হুম। উল্টে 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 তুমি যদি বলো, উম ইস্ট বেঙ্গল ক্রিয়েট করেছিল, উম, যদি আহ, এর শট হেডটা যদি গোল হতো, ক্রস পিস্টে না লাগতো, তাহলে কিন্তু আর অন্য অন্য আরো রেজাল্ট হয়ে যেত অন্য।
হুম হুম।
তখন এই মোহনবাগান ফুল অ্যাটাকে আসতো, পুরো ডিফেন্স খালি হয়ে যেত মোহনবাগানের। তো এতটা গুটিয়ে থাকা আমার মনে হয় আহ, বুঝতে পারলাম না। তারপরে আহ, কোনো প্ল্যান বি ছিল না। Plan B in the sense, ball গ্রাউন্ডে রেখে তুমি এই মাঠে খেলতে পারবে না। তোমাকে আহ, যখন হচ্ছে না গ্রাউন্ডে খেলা, তখন তোমাকে ডাইরেক্ট ফুটবলে চলে যাও না, বল লং খেলো, ডিফেন্সের পেছনে ফেলো, ওই যদি ডিফেন্স হেড করে সেকেন্ড বল উইন করে দেন তুমি অ্যাটাকে যাও। এইগুলো তো কিছুই দেখতে পাইনি।
একেবারেই এই মোহনবাগান দলের যে প্রশ্নটা আমি করতে যাচ্ছিলাম, যে এই মোহনবাগান দলে আহ, যে দলটা মলিনা নামালেন সেই দলের মধ্যে সেরা দুজন স্ট্রাইকার দিমিত্রি পেট্রাতোস এবং জেসন কামিন্সকে রেখে দিলেন বেঞ্চে। কখন নামালেন? সেকেন্ড হাফের প্রায় মাঝামাঝি সময়। মলিনা স্ট্র্যাটেজিক্যালি ভুলের কি শিকার হতে হলো মোহনবাগানকে?
দেখুন, যখন জিততে হতো তখন আমার মনে হয় মোহনবাগানকে রবিন আহ, রবিনসন এবং তোমার পেট্রাতোস আপ ফ্রন্টে, তুমি তাও তুমি তুমি দেখো পুরো সবকটা ফরেনার নিয়ে খেলেনি, যেটা ইস্ট বেঙ্গল অ্যাডভান্টেজ পেয়েছে।
হ্যাঁ, আমার প্রশ্নটা ঠিক এই জায়গাটাই, মানে এই এরকম হাই প্রোফাইল স্ট্রাইকার, তাহলে এদের এত পয়সা দিয়ে কি জন্য, মানে বেঞ্চ গরম করার জন্য কি আনা হয়েছে?
আমি জানি না, আমি জানি না কেন নামাইনি, কি জন্য নামাইনি। এটা কোচই ব্যাখ্যা দিতে পারবে, এর মধ্যে তো আমার উম, আহ, ঢোকা উচিত না, কিন্তু আমি এটুকু বলবো যে আহ, এই জায়গাটা আমার মনে হয় ডাবল স্ট্রাইকারে অলওয়েজ যাওয়া উচিত ছিল। পেট্রিতোস পেট্রিতো তোমার পেট্রোটোস এবং ম্যাকলারেনকে যাওয়া নিয়ে যাওয়া উচিত ছিল, ফোর ফোর টু তে চলে যাওয়া উচিত ছিল ডাইরেক্ট।
ধন্যবাদ মেহতাব দা।